Hello friend, welcome to my channel ভালোবাসা রান্নাঘর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের একটি নিরামিষ ভাজা রান্না করে দেখাবো, আলু বরবটি ভাজা। তো আশা করি এটা আপনারা একবার বানিয়ে দেখবেন, সবারই খুব ভালো লাগবে। তো চলুন ভাজাটা করতে থাক। তো প্রথমে কড়াইতে সামান্য সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আলু বরবটিটা ছেড়ে দিলাম। দিয়ে আবার খুব ঢাকা চাপা দিয়ে হাল মানে ভালো করে ভাজা ভাজা করতে হবে, যাতে ও ভাজা হতে হতেই যাতে সেদ্ধ হয়ে যায়। আর আমি এদিকে একটু কিছু মশলা করে নেব। তো মশলাটার মধ্যে দিলাম কিছুটা মৌরি আর সামান্য কিছু দারচিনি আর লবঙ্গ আর নারকেল, কাঁচা লঙ্কা, আদা, এই দিয়ে একটা দারদারা মতন একটা মিক্সিতে আর কি পেস্ট বানিয়ে নিলাম। তো এটা খুব মিহি পেস্ট হবে না, জল ছাড়াই একটা দারদারা মতন একটা মানে মিক্স মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো এবার হচ্ছে ওই আলু আর বরবটিটা যখন ভাজা হয়ে যখন সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, তখন ওর মধ্যে মশলাটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরেতে দেখবেন যে দারুণ একটা মানে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো এই হয়ে গেল আমার ভাজা। তা আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।